কীট মনে করি, থুতু দেই। পতিতার ছেলে বড় হলে মেয়ে বিয়ে দেয় না ভদ্রলোকেরা, কই যার সন্তান। পতিতা মারা গেলে ইমাম তার জানাজার নামাজের ইমামতি করতে রাজি হয় না। কই যে মেয়ে পতিতা, কিসের কবর কিসের জানাজা, কুকুরের মতো গর্ত খুঁড়ে খাদাই দে। এত ঘৃণা করলেন। অথচ কোন পতিতা নারী যদি আশি বছর হায়াত পায়, প্রতিদিন দশ বার বিশ বার জেনা করে, তো ছত্রিশ হাজার বার জেনা হয় না। আর আপনি এক হাজার টাকা সুদ খেলে ছত্রিশ হাজার বার জেনা করে ফেলেছেন। এবার আপনারা বলুন তো, পতিতা বেশি খারাপ না সুদখোর বেশি খারাপ? হাদিস আসছে, ইন্নালির রিবা সালাস ওয়া সাবঈনা বাবান আইসারুহা আন ইয়ানকিহার রাজুলু উম্মাহু। সুদ খেলে তিয়াত্তর রকমের বড় বড় গুনাহ হয়। সবচেয়ে ছোট গুনাহ হলো নিজের মায়ের সাথে জেনা করা। কেউ যদি বিষ খায়া মারা যায়, আমরা আফসোস করি, হায় রে কামডা করলো কি, বিষ খাইতে খাইতে যে মরলো, এ কবিরা গুনাহ থেকে তাও আবার সুযোগ আর নাই, মরে তো গেল খাইতে খাইতে। ফাঁসিতে ঝুলে যে মারা গেল, আমরা আফসোস করি, কারণ এ কবিরা গুনাহ আত্মহত্যা, সে তাওবা করতে পারলো না, ফাঁসিতে ঝুলে ঝুলে মরে গেল। এই যদি তার জন্য আফসোস হয়, আপনারা যারা সুদের টাকা লাগানো অবস্থায় আজরাইলের হাতে ধরা খাইবেন, আপনি তো আপনার মায়ের সাথে জেনা করতে করতে মারা গেলেন, আপনার উপায় কি? ওজনে কম দেবেন না, মালে ভেজাল দেবেন না, সুদ খাবেন না। প্রিয় নবী মেরাজের রাতে গিয়ে দেখে কিছু মানুষ এক একজনের পেট তিনতলা বিল্ডিং এর মতো বড়। আতাইতু লাইলাতান উসরিয়া বি আলা কওমিন বুতুনুহুম কাল বুয়ুত, বিশাল বড় বড় পেট, বাড়ির মতো বড়, কয়েকটা বাড়ি একসাথে হলে যত বড় অত বড়। ফিহাল হাইয়াত, প্রিয় নবীজি বলেন, আমি দেখলাম ওই পেটের ভিতরে বড় বড় অজগর সাপ সবল মারছে আর মাংস খাবলায়া খাবলায়া খাচ্ছে। তুরা মিন খারিজি বুতুনিহিম, পেটের বাহির থেকে দেখা যাচ্ছে সাপ, বিশাল বড় পেট, সাপ সবল মারছে পেটের ভিতর। ফাকুলতু ইয়া জিবরিল মান হাউলা ক্বালা হাউলা ইয়াকালাতুর রিবা। আমি জিজ্ঞেস করলাম, জিবরিল ভাই আমার, এই অভিনব শাস্তি পাচ্ছে লোকগুলো কারা, অপরাধ কি? জিবরিল আমিন জবাব দে, তারা দুনিয়ায় সুদখোর ছিল।
মেরাজের রাতে সুদখোরদেরকে রাসূলুল্লাহ জান্নাতে দেখেছে না জাহান্নামে? আমার ভাইয়েরা একটু জবাব দেন, জান্নাতে না জাহান্নামে? তো যারা সুদ খাচ্ছেন, বসে আছেন আজকের এই মাহফিলে, আপনি নিজেকে ভাবেন আপনি সেখানেরই একজন। ওজনে কম দেবেন না, মানুষকে ঠকাবেন না, পরের জমি দখল করবেন না, প্রতারণা করে ব্যবসা করবেন না। কারণ যে ব্যক্তি ধোকাবাজি করে, ফালাইসা মিন্না, রাসূল কয় সে আমার উম্মত থাকে না, আমার উম্মত থাকে না। আল মুসলিমু মান সালামাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার হাত থেকে, যার মুখ থেকে অন্য মুসলমান নিরাপদ থাকবে সেই মুসলিম হবে। সে হাত দিয়া, মুখ দিয়া, চিন্তা দিয়া অন্যের ক্ষতি করে, তার নাম মুসলমানের কাতারে আর থাকে না। আসুন প্রিয় ভাইয়েরা, আমরা ইমানটাকে লালন করি, কোরআন সুন্নাহকে মেনে যা আদেশ করেছে গ্রহণ করি, যা নিষেধ করেছে বর্জন করি। এই যদি নেকামল সঙ্গী হয়, ইমান সঙ্গে থাকে, ইনশা আল্লাহ আপনার জান্নাত নিজের চোখে দেখে আপনি মরতে পারবেন ইনশা আল্লাহ। আল্লাহ তাদের অন্তর্ভুক্ত আমাদেরকে করো যারা ফেরেশতার সালাম পেয়ে জান্নাত দেখে দেখে মরবে। বলেন আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। প্রিয় ভাইয়েরা, আমরা দোয়া মুমিন সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। ربنا لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك والصلاة والسلام على نبينا محمد وآله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. সবাই আমার সাথে পড়ুন, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় রব্বাল আলামিন, ছয় দিন ব্যাপী তাফসীর মাহফিল তুমি কবুল করে নাও। এ আল্লাহ, এই মাহফিলে আমরা যারা আসলাম, আমাদের সকলকে তুমি মাহফিলের উসিলায় ক্ষমা করে দাও। এ আল্লাহ, আমাদের সালাম তোমার বন্ধুর কবর মোবারক মদিনা মুনাওয়ারায় পৌঁছায়া দাও। এ আল্লাহ, আমরা যারা এসেছি কারো মা নাই, কারো বাবা নাই, দাদা দাদি নানা নানি আপনজন প্রিয়জন কবরে মনি, জানি না কার মা বাবার কবরে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলছে।
আল্লাহ, গভীর রাতে আমরা দোয়া করছি, আমাদের মা বাবার কবরকে জান্নাতের টুকরা বানায়া দাও। আল্লাহ, যাদের মা বাবার কবরে আযাব চলছে, দয়া করে কবর আযাব তুমি বন্ধ করে দাও। আল্লাহ, আমাদের আপনজনদের কবরকে জান্নাতের টুকরা বানায়া দাও। এ আল্লাহ, আমরা কবরের যাত্রী, জানি না কবে কার ডাক এসে যায়। মনিব, আমাদেরকে কবরে যাওয়ার প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দিয়া দাও। আমল করে করে দুনিয়ায় বেঁচে থেকে কালেমা পড়তে পড়তে মরার জন্য আমাদেরকে কবুল করে নাও। আয় রাব্বাল আলামিন, এই ছয় দিন ব্যাপী তাফসীর মাহফিলের জন্য যারা টাকা দিলেন, পয়সা দিলেন, বুদ্ধি দিলেন, পরামর্শ দিলেন, আল্লাহ মাহফিলে এসে মাহফিলকে সফল সার্থক করলেন, দয়া করে সবার সব খেদমত তুমি কবুল করে নাও। দানকারীদের দানকে উসিলা করে আখেরাতে নাজাতের ব্যবস্থা করে দাও। এ আল্লাহ, দানের ওসিলায় হালাল জীবিকা বাড়ায় দাও। এ আল্লাহ, আমাদের সকলকে হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দাও। মনি যে মনিব যে এলাকায় বসে দোয়া করছি, এলাকার মাটির নিচে যারা ঈমান নিয়ে শুয়ে আছে সবার কবরে হাদিয়া পৌঁছায়া দাও, সবার কবরকে জান্নাতের টুকরা বানায়া দাও। এ আল্লাহ, মাহফিল কমিটি সভাপতি, সেক্রেটারি, কোষাধ্যক্ষ, সদস্যবৃন্দ সকলকে দ্বীনের জন্য কবুল করে নাও। এলাকার যুবকেরা মাহফিলের জন্য অনেক খাটুনি খেটেছে। এ আল্লাহ, হীরকখণ্ড সোনার টুকরা এই যুবকগুলাকে হযরত ওমরের মতো ঈমানওয়ালা বানায়া দাও। খালেদ সাইফুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো দ্বীনের মুজাহিদ বানায়া দাও। এ আল্লাহ, বাজারের ব্যবসায়ী ভাইয়েরা মাহফিলের জন্য সহযোগিতা করেছে, তাদের ব্যবসায় বরকত দিয়ে দাও, বিপদ মুসিবত থেকে তাদেরকে হেফাজত করো। এ আল্লাহ, সামনে এসএসসি দাখিল পরীক্ষা, আমাদের প্রিয়জন, আমাদের ভাই বোন, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন যারা পরীক্ষার্থী, ভালো পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট করার তৌফিক দিয়া দাও। এ আল্লাহ, মাহফিল কমিটির সবগুলা সদস্যবৃন্দ সব দায়িত্বশীল, তাদেরকে ভবিষ্যতে এর চেয়ে আরো উত্তম আয়োজন করার তৌফিক দাও। এ আল্লাহ, এই মাহফিলটাকে এলাকার মানুষের নাজাতের ওসিলা বানায়া দাও। মনিব, আমাদের যার মনে যে নেক আশা আছে পূর্ণ করে দাও, যার যে বিপদ আছে দূর করে দাও। এ আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদেরকে স্বাধীনতা স্বকীয়তা দিয়ে দাও। এ আল্লাহ, মসজিদ আকসাকে আবার মুসলমানের হাতে ফিরাইয়া দাও। তামাম দুনিয়ার মুসলমানকে ফিলিস্তিনের পক্ষে শক্তভাবে দাঁড়িয়ে যাওয়ার হিম্মত দিয়ে দাও। এ আল্লাহ, ইসরায়েলের ইহুদিগুলাকে আসমান থেকে গজব দিয়া ধ্বংস করে দাও। বাংলার জমিনটাকে কোরআনের জন্য কবুল করে নাও। এ আল্লাহ, এই জমিনে কোরআনের রাজ তুমি কায়েম করে দাও। মনিব, আমাদেরকে হতাশ করো না, পরীক্ষার লম্বা করো না। আল্লাহ, বাংলার জমিনে কোরআনের আইন চলছে, এমন দৃশ্য দেখে মরার তৌফিক আমাদের দিয়ে দাও। আল্লাহ, এলাকার চেয়ারম্যান সাহেবের নেক হায়াত দারাজ করে দাও, ওনাকে কোরআনের জন্য তুমি কবুল করে নাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। ও মনিব, মা বোনেরা মাহফিল শোনার জন্য এসেছে, আমার মা বোনদেরকে হযরত ফাতেমাতুজ জাহরার মতো ঈমান আমলওয়ালা বানায়া দাও। ওয়ারহামনা ওয়ানসুরনা ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Alauddin I M C মিডিয়ার সাথে থাকুন, ওয়াজ, গজল ও কোরআন তেলাওয়াত শুনুন।